বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগামী সোমবার দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা। বর্ষার দিন ভুল করেও করবেন না এই পাঁচটি কাজ। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, গৃহে অশান্তি ও আর্থিক সংকট। তাই আজকে সাবধান হয়ে যান বন্ধুরা। সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কবে পড়েছে কৌশিকী অমাবস্যা, পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি, কবে করবেন উপবাস, কৌশিকী অমাবস্যার পুজোর বিশেষ নিয়ম বিধি এবং কৌশিকী অমাবস্যার দিন কী কী কাজ করা উচিত নয়। কথিত আছে, মহামায়া কৌশিকী রূপ ধারণ করেছিলেন এবং দুই অদম্য রাক্ষস নিশুম্ভ ও শুম্ভকে হত্যা করেছিলেন এই কৌশিকী অমাবস্যার দিন। দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্ত আসেন মাতৃদেবীর আরাধনা করতে এই কৌশিকী অমাবস্যার দিন। মাতৃ আরাধনা করলে মা কখনো কাউকে খালি হাতে ফেরায় না। ঠিক সেই রকমভাবেই এই কৌশিকী অমাবস্যার দিন অশুভ শক্তির বিস্তার ঘটে। তন্ত্র সাধকরা সারা বছর অপেক্ষা করে থাকেন কৌশিকী অমাবস্যার এই বিশেষ দিনটির জন্য। বছরে যে কয়েক কয়টি অমাবস্যা আছে তার মধ্যে কৌশিকী অমাবস্যা অত্যন্তই গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, এই বিশেষ দিনটি নিয়ম বিধি পূর্বকই পালন করা উচিত, যাতে পরিবারের মঙ্গল হয়। চলুন বন্ধুরা, আমরা এবার জেনে নেব এই বছর কবে পড়েছে কৌশিকী অমাবস্যা এবং ব্রত উপবাস আপনারা কবে করবেন। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কৌশিকী অমাবস্যা লাগছে বাংলার ষোলোই ভাদ্র চোদ্দোশো একতিরিশ, ইংরাজির দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সোমবার দিন। অমাবস্যার তিথি শুরু হচ্ছে রবিবার শেষ রাত্রে পাঁচটা বেজে সাত মিনিট থেকে, থাকবে মঙ্গলবার সকাল ছটা একতিরিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ সোমবার সারা দিন সারা রাত অমাবস্যা তিথি থাকছে। অমাবস্যার এই রাতটিকে তারা রাত্রিও বলা হয় এবং কৌশিকী অমাবস্যার দিন বিশেষ নিয়ম বিধি পালন করা উচিত। মা কৌশিকীকে অনেকেই হয়তো জানেন না। মা কৌশিকী হচ্ছেন মা কালীর দেহকোষ থেকে নির্গত দেবী। শুম্ভ ও নিশুম্ভ কঠোর তপস্যা করে ব্রহ্মাকে খুশি করে বর পেয়েছিলেন, কোনো পুরুষ তাদের হত্যা করতে পারবে না, একমাত্র অযোনি মহিলাই এদের হত্যা করতে পারবে। অর্থাৎ যে নারী মাতৃগর্ভ থেকে জন্ম নেননি, পৃথিবীতে এমন নারী খুঁজে পাওয়া দুষ্কর। দেবতাগণ হাজির হন শিবের সামনে। অন্যদিকে পার্বতী দক্ষযজ্ঞস্থলে সতীরূপে আহুতি দিয়েছিলেন, অর্থাৎ দেহত্যাগ করেছিলেন, যার কারণে পরবর্তী জীবনে তার কালো মেঘের মতো রং হয়েছিল। ভোলানাথ তাকে কালিকা বলে ডাকতেন। তিনি বলেন, কালিকা তুমি তাদের রক্ষা করো। পার্বতীকে সকলের সামনে কালীরূপে ডাকলে তিনি রেগে যান এবং অপমানিত হন। রাগে মানস হ্রদের সামনে কঠোর তপস্যা করেন। তপস্যা স্বরূপ শীতল মানস হ্রদের জলে স্নান করে শরীরের সমস্ত কালিমা ত্যাগ করে পূর্ণিমার রঙের রং ধারণ করেন দেবী। সেই কালো থেকে এক সুন্দরী কালো দেবীর জন্ম হয়। ইনিই দেবী কৌশিকী। এই অমাবস্যার তিথিতেই তিনি শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন। তাই এই অমাবস্যাকেই কৌশিকী অমাবস্যা বলা হয়। তারাপীঠের মহাশ্মশানে আসেন সাধু তন্ত্র সাধকেরা। শুধু কি তাই, এই দিনেই সাধক বামাখ্যাপা তপস্যা করে সিদ্ধিলাভ করেছিলেন। তারাপীঠ শ্মশানের সাদা শিমুল গাছের নিচে বসে সাধনা করেছিলেন বামাখ্যাপা। ভক্তকে নিরাশ করেননি মা তারা, দেখা দেন বামদেবকে। সেই থেকেই এই দিনে কৌশিকী অমাবস্যা পালিত হয় তারাপীঠে। বন্ধুরা, এই দিনটি যেমন ভক্তের ভগবানকে পাওয়ার দিন, ঠিক তেমনি অশুভ শক্তির হেরে যাবার দিন, অর্থাৎ অশুভ শক্তির বিনাশের দিন, শুভ শক্তির জয়ের দিন। ঠিক সেই রকমভাবেই এই দিনটি আবার তন্ত্র সাধকদের তপস্যার দিন এবং এই দিনে আশেপাশে অনেক রকম অশুভ শক্তিও প্রভাবিত হয়। তাই বন্ধুরা, পরিবারকে সেই সব অশুভ শক্তি থেকে দূর করবার জন্য এই বিশেষ দিনে অবশ্যই মা কালীর মন্দিরে গিয়ে পুজো করা উচিত। যদি আপনার বাড়ির মন্দিরে কালীর কোনো মূর্তি থাকে অথবা মা তারার চরণ থাকে, সেখানেও পুজো করতে পারেন। তবে অবশ্যই কৌশিকী অমাবস্যার দিনটি বিশেষ নিয়ম বিধি পালন করেই পুজো করার চেষ্টা করবেন। এর ফলে পরিবারের মঙ্গল হবে।
মা কালীর সর্বদাই অশুভ শক্তির বিনাশ করে থাকেন। তাই কৌশিকী অমাবস্যার দিনে মা কালীর পুজো করলে আপনার পরিবারের থাকা বাধা বিপত্তি থেকে মুক্তি হবে। পরিবারের ওপর কারো কুনজর লাগবে না, পরিবারের বাস্তুদোষ কাটবে, রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে। এর ফলে পরিবারে অর্থ আসবে। যোগ। তাই বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনে নিয়ম বিধিপূর্বক মা কালীর বা মা তারা মায়ের পুজো করুন, উপবাস রেখে পুজো করুন। সোমবার দিন সারা দিন অমাবস্যা তিথি থাকছে, তাই বন্ধুরা সোমবার দিন আপনারা পুজো পর্যন্ত উপবাস থাকুন। যদি সম্ভব হয় নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে মা কালীর বা মা তারা মাকে লাল জবা ফুলের মালা নিবেদন করুন। মা কালীর অত্যন্ত প্রিয় লাল জবা ফুল। জবা ফুলের মালাতে মা কালী অধিক প্রসন্ন হন। তাছাড়া রক্তকরবীও লাল পদ্ম ফুল মাকে নিবেদন করতে পারেন। এই বিশেষ দিনে, এই কৌশিকী অমাবস্যার দিন ব্রত উপবাসের সাথে সাথেই বাড়িতে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং কিছু কিছু কাজ করা থেকে নিজেদেরকে বিরত রাখবেন। প্রথম যে কাজটি করবেন না সেইটি হচ্ছে এই দিনে কোথাও যাত্রা করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই কৌশিকী অমাবস্যার দিন ভুল করেও এক জায়গা থেকে অন্য জায়গায় যাবেন না, কারণ এই কৌশিকী অমাবস্যার দিন চারিদিকে অশুভ শক্তি বিরাজ করবে। তাই এই দিন কোথাও না যাওয়া ও আসা ভালো নয়। বন্ধুরা, এই দিন এই দিন মা কালীর নিশুম্ভ ও শুম্ভকে হত্যা করেছিলেন, কিন্তু তার আগে শুভ ও নিশুম্ভ প্রভাবে অশুভ শক্তির বিকাশ হয়েছিল। তাই বন্ধুরা, এই দিন যাত্রা অশুভ। যদি কোথাও যাওয়ার থাকে তাহলে অবশ্যই অমাবস্যা তিথি ছেড়ে যাবার পর আপনারা যাবেন। অমাবস্যা তিথি চলাকালীন ভুল করেও সন্ধ্যাবেলা ও রাত্রিবেলা কোথাও যাবেন না, কোনো নির্জন স্থান বা শ্মশানের আশেপাশে যাবেন না। দ্বিতীয় যে কাজটি ভুল করেও করবেন না সেটি হচ্ছে বাড়ি ঘর দুয়ার অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখবেন না। এই কৌশিকী অমাবস্যার দিন মা কালীর পুজো করবেন, মা কালীর মূর্তিকে বা ফটোতে। কিন্তু বন্ধুরা, তার আগে বাড়ি ঘর দুয়ার খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। যেখানে সেখানে ময়লা রাখবেন না, ঘরের মধ্যে এঁটো বাসন কোসন জমিয়ে রাখবেন না। এর ফলে বাড়িতে পরিবারের অশুভ চিন্তা ভাবনার বিকাশ ঘটে, তার থেকে বাড়িতে হয় ঝগড়া, অশান্তি, ঝামেলা বাড়ে।
তাই বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যার দিন অবশ্যই ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং বাড়ির চারিদিকে গঙ্গার জল ছিটিয়ে দেবেন, তাতে আপনার পরিবারের মঙ্গল হবে। এই কৌশিকী অমাবস্যার দিন অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠবেন। যদি পারেন তো ব্রহ্ম মুহূর্তেই উঠতে পারলে অত্যন্ত ভালো। ব্রহ্ম মুহূর্তে উঠতে পারলে খুব ভালো হয়, কারণ এই সময় ভগবানের সাথে সংযোগ হবার শ্রেষ্ঠতম সময়। এই ব্রহ্ম মুহূর্তে উঠে ভগবানের মন্ত্র জপ করলে যে কোনো মনস্কামনা ভগবান দ্রুত পূর্ণ করেন। এবং আপনারা যে মা কালীর আরাধনা করেন তারা মা কালীকে বলবেন, আর যারা তারা মায়ের আরাধনা করেন তারা তারা মায়ের কাছে নিজের মনের কথা জানাবেন ও প্রণাম করবেন, আর জয় মা তারা, জয় মা তারা বলবেন। এই কৌশিকী অমাবস্যার দিন স্নান করার জলে অবশ্যই কালো তিল মিশিয়ে স্নান করবেন। এই কালো তিল মিশিয়ে স্নান করলে দেখবেন আপনার শরীর ও মন চনমনে হয়ে উঠবে এবং আপনার মনে সুচিন্তার বিকাশ ঘটবে। অনেক সময় এমন হয় যে মনটা খারাপ, এই সব কেটে যাবে। এই কৌশিকী অমাবস্যার দিন ভুল করেও চুল, দাড়ি ও নখ কাটবেন না, কারণ এই দিন অশুভ শক্তি চারিদিকে ঘুরে বেড়ায় এবং অন্য কেউ আপনার চুল দিয়ে আপনার ক্ষতি করতে পারে। তাই বন্ধুরা, ভুল করেও চুল, দাড়ি, নখ এই দিন কাটবেন না। এই সমস্ত জিনিস দিয়ে জাদু টোনা টোটকা করতে পারে, তাই আপনারা সাবধান থাকবেন, ভুল করেও এই কাজগুলি করবেন না। এই কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় আপনারা খুব ভালো করে সন্ধে দেবেন। এই দিন অবশ্যই ধুনো দেখাবেন বাড়ির চারিদিকে এবং আপনার বাড়ির প্রত্যেকটি ঘরে ঘরে কোনায় কোনায় ধুনোর ধোঁয়া চারিদিক ছড়িয়ে দেবেন। এই কৌশিকী অমাবস্যার দিন তুলসী তলায় অবশ্যই ধূপ প্রদীপ জ্বালাবেন ভালো করে, যাতে আপনাদের বাড়ির দশ হাতের মধ্যে কোনো অশুভ শক্তি আসতে ভয় পায়। এই কৌশিকী অমাবস্যা রাত খুব খারাপ, তাই এই দিন অবশ্যই আপনাদের বাড়ির চারিদিকে আলোকিত করে রাখবেন। এই দিন বাড়ির চারিদিকে লাইট জ্বালিয়ে রাখবেন, আর যদি পারেন প্রদীপ জ্বালিয়ে রাখবেন। এই দিন অবশ্যই আপনার বাড়ির ঠাকুর ঘরে বা ঠাকুরের স্থানে অখণ্ড প্রদীপ জ্বালিয়ে রাখবেন, তাহলে আপনার বাড়িতে কোনো অশুভ শক্তি পা ফেলতেই পারবে না। অশুভ শক্তি ভয়ে বহু দূরে সরে যাবেন যাবে। এই কৌশিকী অমাবস্যার দিন অবশ্যই অবশ্যই আপনার বাড়ির সদর দরজার সামনে দুটি তিল তেলের প্রদীপ জ্বালিয়ে দেবেন। সন্ধ্যাবেলায় এই প্রদীপ দুটি অবশ্যই মাটির হতে হবে এবং একটু বড় মাপের নিতে হবে, যাতে এতে অনেকখানি তেল ধরে, যাতে প্রদীপ দুটি সারা রাত জ্বলে।
পরের দিন সকালবেলা প্রদীপ দুটি নেবেন এবং জলে ভাসিয়ে দেবেন। বন্ধুরা, এইভাবেই আপনারা কৌশিকী অমাবস্যার দিনটি কাটাবেন। এই দিন একবার হলেও মা তারা বা মা কালীর মন্দিরে গিয়ে মায়ের দর্শন করে আসবেন। এই দিন মাকে অবশ্যই জবার মালা অর্পণ করবেন। মা তারা বা মা কালীর আপনাদের মঙ্গল করবে, আপনাদের সংসারে সুখ ও শান্তি ও সৌভাগ্য আসবে। এবার সবাই মিলে একবার বলুন, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।